Hi everyone, welcome back to another vlog. তো এখন মর্নিং টাইম হচ্ছে, আর দেখতে পাচ্ছ আমার ওই শোকেসে আয়নাতে বেড ক্লিন করে নিয়ে দেখতে পাচ্ছ মশারি খাটানো, ওই দেখা যাচ্ছে, দেখো পেছনে দেখো আয়নার মধ্যে দেখো দেখতে পাচ্ছ। তো এখন বেড ক্লিন করব, ঠিক আছে, তারপরে বাকি কাজ। তো প্রথমে বেড ক্লিন করি আমি, যেদিন টাইম পাই, প্রথমে করি না, মানে আজকে টাইম পেয়েছি তো আজকে আগে করছি, আমরা টাইম পাই না এমনি রান্না বান্না করার পর করি। তো আজকে টাইম পেয়েছি তো প্রথমে বেডটা ক্লিন করবো। তো চলো ভিডিওর কন্টিনিউ দেখো, I hope তোমাদের ভালো লাগবে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো ভালো ভালো, ঠিক আছে? আর ভিডিওটা ফুল ওয়াচ করবে কিন্তু। তো চলো বেডটা ক্লিন করি। দেখো ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিলাম। আর গাইজ আমি লাইট জ্বালিয়েছি, কারণ হচ্ছে আজকে মানে ওয়েদারটা খুব খারাপ, মেঘলা মেঘলা করেছে, একটু রোদ উঠেনি জানো তো, আর মানে রুমটা পুরো অন্ধকার হয়ে আছে, তার জন্য লাইট জ্বালিয়ে আমাকে ব্লগ করতে হচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো। তো প্রথমে গাইজ আমি মশারিটাকে খুলে নিচ্ছি, আমার পায়ে খুব ব্যথা, কি বলবো, পায়ে প্রচুর ব্যথা, এই ডান পায়ে হাঁটুতে খুব ব্যথা করছে জানো। তো আমি লাইটটা অফ করে দিচ্ছি, দেখা যাবে মনে হচ্ছে, তো দেখা যাচ্ছে। আর ঠান্ডা লাগছে তো আমি জ্যাকেটটা পরে নিচ্ছি, ঠান্ডা লাগছে গাছ, সোয়েটারটা পরে নি, ঠান্ডা লাগছে, জ্যাকেটটা পরে নিচ্ছি।
জ্যাকেট না মানে এর সাথে সেট আছে আর কি, তো জ্যাকেট বলে দিলাম।
একটা কথা গায়ে যেটা বলতে চাইছিলাম, তার ক্যামেরাটা ঘুরিয়ে বলি, লাইটটা এখন আসে না। তো জ্যাকেটটা পরে নিচ্ছি, ঠান্ডা লাগছে। আর কালকে হচ্ছে রবিবার, ঠিক আছে। তো কালকে কেউ কেউ তো কালকে সরস্বতী পূজা করছে, আর কেউ কেউ সোমবারে করছে। তো ওর বাবার ওখানে তো কালকে করছে, আর বাবুর স্কুলে করছে সোমবারে। তো আমি বাড়িতে কালকে করবো না পরশু করবো সেটাই বুঝতে পারছি না। তো তাদের সাবস্ক্রাইব করে না চ্যানেলটিকে, তোমাদের আমি শাড়ি ব্লগ নিয়ে আসবো, শাড়ি ড্রেপিং ব্লগ, ঠিক আছে, যেমন কি আমি পারি, ঠিক আছে। তো ওটাই বলার ছিল, ভালো ভালো ব্লগ আসবে এই পুজোর ব্লগ, সরস্বতী পূজার, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, হয়ে গেছে। এই বেডটা তো দেখিয়ে দিয়ে, পায়ে খুব ব্যথা, বিছানা উঠতে পারিনি গায়ে।
হাঁটু খুব ব্যথা আমার, জানো মানে খুব যন্ত্রণা করছে হাঁটু, আর বেডে উঠতে পারছি না জানো। উফ, তেল লাগাতে
যে সমস্ত গ্যাস গ্রাহকরা এখনো পর্যন্ত বায়োমেট্রিক করেননি, যে কোনো সময় আপনার গ্যাস বন্ধ হয়ে যেতে পারে। পরিচয়পত্র, আধার কার্ড, মোবাইল এবং গ্যাসের বই নিয়ে বায়োমেট্রিক করে আসবেন। পরিবারের কোনো মৃত ব্যক্তি মারা গেছেন, সেই গ্যাস ব্যবহার করা চলবে না। যে কোনো সময় ওই গ্যাস বন্ধ হয়ে যাবে। বাড়ির কোনো সদস্য থাকলে তার নামে নাম চেঞ্জ করতে হবে। ইন্ডিয়ান অয়েলের নির্দেশ অনুসারে। ঘোষণা শুনছেন নিমতা চৌধুরী পাড়া, জোড়াগঞ্জ, সেবাপুরের ইন্ডিয়ান গ্যাস অফিস পক্ষ থেকে। যে সমস্ত গ্যাস গ্রাহকরা এখনো পর্যন্ত বায়োমেট্রিক করেননি, তাদের উদ্দেশ্য বলা হচ্ছে গ্যাস অফিসে গিয়ে বায়োমেট্রিক করে আসবেন। পরিচয়পত্র, আধার কার্ড, মোবাইল এবং গ্যাসের বই। পরিবারের কোনো মৃত ব্যক্তি গ্যাস ব্যবহার করা চলবে না। বাড়ির কোনো সদস্য থাকলে তার নামে নাম চেঞ্জ করতে হবে। নাম চেঞ্জ না করলে যে কোনো সময় গ্যাস বন্ধ হয়ে যেতে পারে। ইন্ডিয়ান অয়েলের নির্দেশ অনুসারে।
গাছ হাঁটুতে খুব ব্যথা, কাজ করতে খুব অসুবিধা হচ্ছে।
তো সবগুলো তুলে দিয়েছি। আর এই বিছানাটা মানে বেডশিটে ঝেড়ে নিয়ে বিছিয়ে দেবো, তাহলে হয়ে গেল বেড ক্লিন।
গাছ হয়ে গেছে খুব। দেখো বিছানা বেডটা দেখো, আমার বেডটা ক্লিন করে দিয়েছি। আর সবগুলো যত কম্বল ছিল বালিশ ছিল সব ওখানে দিয়ে দিচ্ছি। যদি রোদ উঠে তো একটু রোদ লাগবে, ঠিক আছে, গন্ধ চলে যাবে। আর বেডটা ক্লিন করে দিয়েছি। আর আমার হাঁটুতে খুব ব্যথা গাছ, জন্য বসলাম, কাজ করতে পারছি না, একটু তেল মালিশ না করলে মানে খুব ব্যথা করছে। জয়েন্ট পেন আর কি, ডান পায়ে হাঁটুতে খুব ব্যথা করছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে। Bed clean vlog কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখার জন্য কোনো ব্লগে, টেক কেয়ার, বাবাই।